হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের একটু লেট হয়ে গেছে নেক্সট ক্লাসটা আপলোড করতে, ঠিক আছে? তো মেইন কথা হচ্ছে আমরা আবারও চলে আসলাম আরেকটা Trading এর ক্লাস নিয়ে। আমাদের মতো করে আসলে এইভাবে কিন্তু ফ্রিতে আপনাদের কেউ Trading শিখাবে না, বাট আমরা প্রত্যেক দিন আপনাদের এইভাবে সময় দিয়ে আধা ঘন্টা করে ভিডিও মেক করে কিন্তু আপনাদের শিখাইতেছি। যাই হোক, দুই দিন একটু আমি সিক ছিলাম, আজকেও আমি একটু অসুস্থ, তারপরেও আমি আজকে আইসা পড়লাম আপনাদের জন্য ভিডিও বানাইতে। তো আমরা কোথায় ছিলাম? আমরা চার্ট প্যাটার্নে ছিলাম, আমরা চার্ট প্যাটার্নের দ্বিতীয় প্রকারে ছিলাম। আমাদের Chart Pattern কয় প্রকার? তিন প্রকার। ইয়েস, আমাদের Chart Pattern প্রথম হচ্ছে রিভার্সাল Chart Pattern, তারপরে আমাদের Conituation Chart Pattern, তারপরে আমাদের নিউট্রাল Chart Pattern, ঠিক আছে? তো আমরা Conituation Chart Pattern এর পার্ট 1 ভিডিও কিন্তু আমরা শেষ করছি, ঠিক আছে? তো যারা ওই ভিডিওটা দেখেন নাই তারা আমাদের চ্যানেলে ভিজিট কইরা পরে বা এখনই আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে, আমাদের এর আগের ভিডিওটা, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের Conituation Chart Pattern এর নেক্সট পার্ট। আমি আপনাদের আগেই বলছি, আমি একদিনে যদি আপনাদের সব কিছু শিখাই আপনারা গুলিয়ে ফেলবেন, that's why আমরা পার্ট বাই পার্ট শিখাইতেছি। তো যাই হোক, এই পার্টে আমাদের খুব একটা বেশি টপিক নাই, অ্যান্ড যারা আমাদের আগের ক্লাসগুলো করছেন, আগের পার্টটা দেখছেন, তাদের জন্য এটা বুঝতে আর একটু ইজি হবে। বাট যারা বিগিনার্সরা দেখতেছেন বা যারা নতুন আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য সমস্যা নেই, আমরা ওইভাবে এক্সপ্লেন করব। তো আমরা এখন ফাও টপিকে বেশি কথা না বলি, আমরা আসি আমাদের টপিকে, ঠিক আছে? কারণ আপনারা জানেন আমরা ফাও টপিকে কখনোই কথা বলি না, আমরা অলওয়েজ শেখানোর চেষ্টা করি। তো দেখা যাক, আমরা এখন মার্কেটে আমরা আগে আপনাদের পেনান্ট প্যাটার্নটা আগে শিখাই। দেখেন এটা আপনি কি দেখতেছেন? আমরা Conituation Chart Pattern এ কয়েকটা টপিক মানে কয়েকটা প্যাটার্ন আমরা শিখছি, এখন আমাদের বাকি আছে আর মাত্র কয়েকটা, রাইট? তো এখন আমরা দেখতে পারতেছি একটা কি, আপনারা জানেন যে আমি শুরুতে দাগে দাগে আমি আপনাদের শিখিয়ে নেই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আমি পরবর্তীতে মার্কেটে কিভাবে আপনারা দেখতে পারবেন ওইটা অফকোর্স এক্সপ্লেন করব। তো যেহেতু bullish pennant pattern, so that's why আমাদের কি লাগবে, যেহেতু Conituation Chart Pattern অবশ্যই আমাদের বুলিশ থাকলে আমাদের আপ ট্রেন্ডে থাকতে হবে। তো আমাদের এট ফার্স্ট নোটিফাই করতে কি লাগবে? একটা আপ ট্রেন্ড। তো আমরা দেখতেছি একটা আপ ট্রেন্ড। এখন আপ ট্রেন্ড তো আর এইভাবে চলবে না, আমাদের অবশ্যই এইভাবে এইভাবে চলবে। তো আমরা দেখতে পারতেছি একটা আপ ট্রেন্ড। তো একটা জায়গা থেকে পাবলিক ধরেন সেল করলো, আপ ট্রেন্ড অনেকক্ষণ কন্টিনিউ করলো, এখান থেকে সেল করলো, এন্ড এখানে একটা সাপোর্ট লেভেল আছে, ইয়েস, এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেটটা এগেইন আমাদের আপে গেল। অ্যান্ড আমাদের রেজিস্ট্যান্স যে লেভেলটা ছিল, মানে যেখান থেকে সেল শুরু হয়েছে, আমাদের কিন্তু পুরোপুরি ওই লেভেলটা পর্যন্ত যাইতে পারে নাই। আমাদের পুরোপুরি ওই লেভেলটা পর্যন্ত না গেলেও এর চেয়ে একটু নিচে আমাদের মানে রেজিস্ট্যান্স নিচে, অ্যান্ড ওইখান থেকে এগেইন মার্কেট নিচে আসছে। আমরা কি দেখতেছি, আমাদের যে প্রথম যে সাপোর্ট লেভেলটা ছিল ওইটার থেকেও একটু উপরে সাপোর্ট নিচে, অ্যান্ড এইভাবে আমাদের মানে ক্যান্ডেলগুলো মানে আস্তে আস্তে মানে সাপোর্ট রেজিস্ট্যান্সটা ছোটো হইতে থাকতেছে। তো এগেইন আমাদের আরেকটু মানে আরেকটু নিচে রেজিস্ট্যান্স নিচে, অ্যান্ড আরেকটু উপরে সাপোর্ট নিচে। তো এর মানে আপনি কি বুঝতেছেন, আপনি একটা আপ ট্রেন্ড একটা কনসলিডেশন মার্কেট দেখতেছেন, যেটা আস্তে আস্তে এইভাবে এইভাবে একটু চিকন হইতে হইতে একটা ট্রায়াঙ্গেল টাইপের জিনিসের ভিতরে যাইতেছে। এখন ট্রায়াঙ্গেল তো মার্কেটে আপনারা অটোমেটিক আঁকায় দিবে না কেউ, রাইট? আপনার নিজে আঁকায় নিতে হবে। তো যখন আপনি দেখবেন আপ ট্রেন্ডে মার্কেট এরকম কনসলিডেশন করতেছে, মার্কেট যখন এইভাবে এইভাবে চলে, সাইডওয়েসলি চলে, তো ওইটাকে বলে কনসলিডেশন মার্কেট, ঠিক আছে? তো মার্কেট যখন এইভাবে কনসলিডেশন ভাবে চলতেছে, তো তখন আপনি উপরে যতগুলো হাই আছে, আমাদের যতগুলো যতগুলো রেজিস্ট্যান্স লেভেলের যে হাই আছে সবগুলো হাই নিয়ে আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করবো। তো আপনারা যারা ট্রেন্ড লাইন চিনেন না তারা কটেক্সে একটা পেন্সিল টাইপের অপশন পাবেন, ওই অপশনে ক্লিক করলে অনেকগুলো লাইন আপনারা পাবেন, হরিজন্টাল লাইন, ট্রেন্ড লাইন, অনেক কিছু আপনারা পাবেন। তো যতগুলো হাই থাকবে আমাদের রেজিস্ট্যান্সের সবগুলো হাই আপনি একটা ট্রেন্ড লাইন ড্র করবেন। সিম্পল, আপনি বুঝতেছেন, আপনি এই 3 মিনিট ভিডিও দেখছেন মানে আপনি অনেক কিছু বুঝতেছেন, অ্যান্ড আপনি আরও দেখেন, আপনি ফুল ভিডিও দেখেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আমরা ফাও কথা না বলি। অ্যান্ড আমাদের যতগুলো লো আছে মানে সাপোর্ট লেভেলের, এখানে আমরা আরেকটা ট্রেন্ড লাইন ড্র করবো। তো দুইটা ট্রেন্ড লাইন ড্র করলে আমাদের একটা ট্রায়াঙ্গেল টাইপের হবে। তো আমরা তো বুঝতেছি, অলরেডি বুঝতেছি আমাদের মার্কেটটা ট্রায়াঙ্গেলের ভিতরে ঢুইকা গেছে। এখন আমাদের এন্ট্রি নেওয়ার জন্য আমাদের কি দেখতে হবে? অফকোর্স আপনি আমার আগের ক্লাসগুলো করে থাকলে আপনি 100% আপনি জানেন কি দেখতে হবে। আমাদের যে রেজিস্ট্যান্স লেভেলটা আছে ওই রেজিস্ট্যান্স লেভেলটা যখনই ব্রেক করবে, যখনই রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করবে তখনই আমরা এন্ট্রি নেব। এখন আমরা এটা আগে দেখাই নিই যে মার্কেটে আপনারা প্যাটার্নটা কেমনে দেখতে পারেন, আর আপনারা এরকম প্যাটার্ন দেখলে আপনারা এন্ট্রি কীভাবে নেবেন, ঠিক আছে? তো আমরা এখানে যদি যাই, আপনারা দেখেন, দাঁড়ান একটু লোড খাইতেছে, এই দেখেন এইটা এখানে কি লেখা, বুলিশ পেনান্ট Chart Pattern. তো আপনাদের আমি দেখানোর ট্রাই করি, দেখেন আপনাদের হয়তো আপনাদের এখানে একটু দেখতে একটু অসুবিধা হইতে পারে, বাট আমি বললে আপনারা বুঝে যাবেন, ঠিক আছে? তো দেখেন এখানে আমাদের একটা আপ ট্রেন্ডের দরকার ছিল, অ্যান্ড এই দেখেন এই অংশটুকু আমাদের একটা আপ ট্রেন্ড, অ্যান্ড এই যে এইখান থেকে আমাদের রেজিস্ট্যান্স নিচে, অ্যান্ড এইখান থেকে কিন্তু মার্কেট কনসলিডেশন করতে করতে দেখেন আবার ছোট রেজিস্ট্যান্স নিচে, আবার একটু আগে সাপোর্ট নিচে, এইভাবে চলতে চলতে একটা ট্রায়াঙ্গেলের ভিতরে মার্কেট ঢুকছে। তো এরকম যখন আপনি কনসলিডেশন দেখবেন, উপরে যতগুলো হাই আছে সবগুলো নিয়ে আপনি কি করবেন, একটা ট্রেন্ড লাইন ড্র করবেন, রাইট? আর নিচে আমাদের সাপোর্টে যতগুলো লো আছে সবগুলো নিয়ে আপনি কি করবেন, ট্রেন্ড লাইন ড্র করবেন। এখন আপনার কথা যে ভাই এন্ট্রি কিভাবে নিব, এখন আমি আপনাদের দেখাই যে আপনি এন্ট্রি কিভাবে নিতে পারেন। দেখেন আমাদের যে ট্রেন্ড লাইনটা, মানে উপরের যে ট্রেন্ড লাইনটা, যেই ক্যান্ডেল আমাদের ট্রেন্ড লাইনটা ব্রেক করবে, দেখেন এই যে এই ক্যান্ডেলটা কিন্তু ট্রেন্ড লাইন ব্রেক করছে, এই দেখেন এই যে কি এন্ট্রি লেখা আছে এখানে, কিন্তু এই যে এই ক্যান্ডেলটা আমাদের ট্রেন্ড লাইন ব্রেক করছে, যেই ক্যান্ডেলটা ট্রেন্ড লাইন ব্রেক করবে তারপরেও আমাদের কনফার্মেশন লাগবে। এখন এই ট্রেন্ড লাইন ব্রেক করতে আর আপনি এন্ট্রি নিয়ে নিলেন তাইলে হইলো না, ঠিক আছে? যেই ক্যান্ডেলটা ট্রেন্ড লাইন ব্রেক করবে তারপরের ক্যান্ডেল যদি ওই ক্যান্ডেলের যে হাই আছে হাইয়ের উপরে ক্লোজ হয়, হাই তো আপনি চিনেন যদি আপনি আগের ক্লাসগুলো আমার করে থাকেন, ওইটার যে হাই আছে হাইয়ের উপরে যদি নেক্সট ক্যান্ডেল ক্লোজ হয় তাহলে আমরা বাইনারি ট্রেডাররা 5-10 মিনিটের আপে ট্রেড করে দিব। অ্যান্ড ফরেক্স ট্রেডারদের জন্য আমি একটু বিষয়টা একটু ইজি করে দিই। তো আমরা ফরেক্স ট্রেডাররা কী করব, আমরা ওইখান থেকে এন্ট্রি ওইখানেই নিব, বাট ফরেক্সে আমরা টার্গেট কতটুকু রাখবো, এই যে এইখান থেকে আপ ট্রেন্ডের যতটুকু দূরত্ব আছে না অতটুকু উপরে আমরা টার্গেট রাখবো। এই দেখেন এখানে টার্গেট প্লেস কিন্তু এই ছবিতে লেখা আছে। অ্যান্ড আমাদের কথা এখন আমরা স্টপ লস কোথায় রাখবো, সিম্পল হিসাব, ঠিক আছে? স্টপ লস আপনি কোথায় রাখবেন, এই যে যেই ক্যান্ডেলে মানে যেই ক্যান্ডেলটা ব্রেক করছে, মানে যেই ক্যান্ডেলটা আমাদের ট্রেন্ড লাইন ব্রেক করছে ওই ক্যান্ডেলের যে লো আছে ওই ক্যান্ডেলের লো এর নিচে স্টপ লস রাখবেন।
I hope কি আমাদের ফরেক্স ট্রেডার যারা আছেন তারাও সুন্দরভাবে ক্লিয়ার হয়েছেন, অ্যান্ড আমাদের বাইনারি ট্রেডার যারা আছেন তারাও সুন্দরভাবে ক্লিয়ার হয়েছেন। তো এখন আপনারা অনেকে বলতে পারেন যে রিয়াম ভাই আপনি প্রত্যেক ভিডিওতে ফরেক্সের কথা উল্লেখ করেন কেন? দেখেন, Trading আপনি শিখতেছেন, আপনি এটা স্টক মার্কেটেও কাজে লাগাইতে পারবেন, এটা আপনি ক্রিপ্টোতেও কাজে লাগাইতে পারবেন, এটা আপনি ফরেক্সেও কাজে লাগাইতে পারবেন, এটা আপনি বাইনারিতেও কাজে লাগাইতে পারবেন। সো that's why যেহেতু আমরা যেহেতু শিখাইতাছি যেহেতু এটা আপনার সব জায়গায় কাজে লাগবে। তো আপনি ভবিষ্যতে যদি ফরেক্স বা যাই করেন এক্সট্রা, আপনি ধরেন ফরেক্স ক্রিপ্টো যদি করেন আপনার কাজে লাগবে। এখন থেকে শিখা রাখেন, আপনি বাইনারি করেন বা যাই করেন আপনি শিখেন, শিখেন মানে আপনি সব কিছুটা একবারে শিখান। এখন আমাদের নেক্সট টপিক হচ্ছে বিয়ারিশ পেনান্ট প্যাটার্ন। ইয়েস, আমরা বুলিশ পেনান্ট প্যাটার্নে দেখছি, আমরা এই স্ট্রাকচারটা দেখছি, এটা আমরা দেখছি। তো বিয়ারিশ পেনান্ট প্যাটার্ন কিন্তু একদমই উল্টা। আর আমাদের আগের ক্লাসগুলো যারা করছেন তাদের কাছে এটা একবারে একদমই সহজ, কারণ এখানে যা হয়েছে এখানে জাস্ট তার একদমই সেম উল্টাটা। তো আমরা তারপরেও আমরা অবশ্যই অনেক বিগিনার্স অডিয়েন্স আছে তাদের জন্য হইলেও আমাদের একটু হইলেও বুঝাইতে হবে, ঠিক আছে? আপনি আমাদের ক্লাসগুলো করছেন মানে আপনি অলরেডি বুঝছেনই, তারপরেও আমরা অবশ্যই এক্সপ্লেন করবো, ঠিক আছে? তো আমরা যাই, আমরা মার্কেটে এটা কিভাবে দেখতে পারি, আমরা তার আগে আপনারা না সরি আমি কই গেলাম, একটু মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে? তো আমি নিচের দিকে যাব, আমি বলে আরেক ইয়ে চলে গেছি। তো আমরা যদি একটু নিচের দিকে যাই, এইটা হচ্ছে আমাদের বিয়ারিশ পেনান্ট প্যাটার্ন। তো বিয়ারিশ পেনান্ট প্যাটার্নে আমাদের কি লাগবে? বুলিশ পেনান্ট প্যাটার্নে আমাদের একটা আপ ট্রেন্ড লাগে, রাইট? তো আমাদের বিয়ারিশ পেনান্ট প্যাটার্নে আমাদের একটা ডাউন ট্রেন্ড লাগবে। অ্যান্ড এইখানে আমরা পেয়ে গেছি আমাদের ডাউন ট্রেন্ড। অ্যান্ড এইখানে ডাউন ট্রেন্ড আমাদের লো ক্রিয়েট করছে। অ্যান্ড এইখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট কই গেছে? আমাদের এইখানে গেছে। তো এইখানে আমাদের একটা রেজিস্ট্যান্স নিছে, অ্যান্ড এইখান থেকে আমাদের একটু উপরে সাপোর্ট নিছে, অ্যান্ড এইখান থেকে আমাদের সেমভাবে আবার রেজিস্ট্যান্স নিছে, আবার একটু উপরে সাপোর্ট নিছে। এইভাবে চলতে চলতে আমরা কি দেখলাম, সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিতরে আমাদের মার্কেটটা মানে ডাউন ট্রেন্ড থেকে মার্কেট আমাদের কনসলিডেশন করতে করতে একটা ট্রায়াঙ্গেলের ভিতরে পৌঁছে গেছে। ইয়েস, আপনাদের যদি আমি জুম করে দেখাই, আমাদের একটা ট্রায়াঙ্গেলের ভিতরে মার্কেটটা কনসলিডেশন করতে করতে পৌঁছাইছে। তো আপনার এখন কি করতে হবে, একটা ট্রেন্ড লাইন যতগুলো হাই আছে মার্কেটের ততগুলো হাই নিয়ে আপনার একটা ট্রেন্ড লাইন ড্র করতে হবে, অ্যান্ড যতগুলো লো আছে ততগুলো লো নিয়ে আপনার একটা নিচে ট্রেন্ড লাইন ড্র করতে হবে। তো আপনি দুইটা ট্রেন্ড লাইন ড্র করবেন, দেখবেন আপনার কি ট্রায়াঙ্গেলের মতো একটা শেপ আসতেছে। যাই হোক, শেপ ম্যাটার না। তো আমাদের যেহেতু bearish pennant pattern, of course আমাদের Continuation Chart Pattern যেহেতু, সেহেতু আমাদের ডাউনে ব্রেক করতে হবে, রাইট? তো এইভাবে চলতে চলতে একটা সময় যে যখন মার্কেট আমাদের নিচের যে ট্রেন্ড লাইনটা আছে ওইটা যখন ব্রেক করবে, আপনি জানেন কি করতে হবে, আমার বারবার বলতে হবে না। এই যে ব্রেক করবে, যেই ক্যান্ডেলটা ব্রেক করবে তার নিচের মানে তারপরের ক্যান্ডেলটা যদি ওই ক্যান্ডেলের যে লো আছে ওই লোয়ের নিচে যদি ক্লোজ হয়, তাহলে আমরা কনফার্মেশন নিয়ে এন্ট্রি নিতে পারবো। অ্যান্ড আমরা ফরেক্স ট্রেডাররা কি করব, এই যে ডাউন ট্রেন্ডের যতটুকু নিচে আছে বা দূরত্ব আছে অতটুকু আমরা নিচে টার্গেট লাগাবো। অ্যান্ড স্টপ লস কোথায় লাগাবো, যেই ক্যান্ডেলটা ব্রেক করছে, মানে যেই ক্যান্ডেলটা আমাদের এই ট্রেন্ড লাইন ব্রেক করছে ওই ক্যান্ডেলের যে হাই আছে হাই স্টপ লস লাগাবো। এর মানে আপনি কি শিখলেন, আমি 2 মিনিটের মধ্যে বুঝাই ফেললাম, এখন অনেকের একটু গুলাইতে পারে। দেখেন আপনি কি বুঝলেন, ওইটাতে মানে ওইটাতে উল্টা, ওইটাতে একদমই উল্টা, এটাতেও সেম জিনিস, এটা ডাউন ট্রেন্ডের ওইটা আপ ট্রেন্ডের, ঠিক আছে? এর জন্য এখানে রেজিস্ট্যান্স সাপোর্টটা আপনার কাছে একটু গুলাইতে পারে। যাই হোক, I hope কি আপনি বুঝছেন, ঠিক আছে?
তো তারপরেও আমি একটা সাজেশন আপনাদের দিয়ে রাখি, এই ভিডিওটা শেষে আপনারা আমাদের আগের ক্লাসগুলো করে নিয়েন, তাহলে আপনার জন্য আপনার জন্য আর একটু সুবিধা হবে বুঝতে, ঠিক আছে? আর যাদের এই ভিডিওটা ভালো লাগতেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সত্য কথা, আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমার কোনো ইনকামের কোনো ইচ্ছা নাই, আমার কোনো কিছুর দরকার নাই। আপনারা যে কমেন্ট করেন, আপনি যে শিখতে পারছেন এটা জাস্ট কমেন্টে জানাবেন। আমার কমেন্টটা দেখলেই জাস্ট শান্তি লাগে। আপনারা যে শিখতে পারতেছেন আমার ভিডিও থেকে, এটা জাস্ট আমি জানতে পারলে ওটা আমার শান্তি লাগে। তো সবাই আর যাই করেন না করেন, আপনারা জাস্ট কমেন্টে জানাবেন যে শিখতে পারছেন কিনা। না শিখতে পারলেও জানাবেন, শিখতে পারলেও জানাবেন, না শিখতে পারলেও বলবেন, লাগলে আমি আপনাদের হাতে ধরে আমি শিখাবো, সমস্যা নাই। তো আমরা আমাদের নেক্সট প্যাটার্নে যদি যাই, আপনারা একটু হোল্ড করেন, আমাদের একটু লোড নিতেছে, ঠিক আছে? তো আমাদের নেক্সট প্যাটার্ন হচ্ছে symmetrical triangle pattern. Symmetrical triangle pattern. এখন আপনি আমাকে বলতে পারেন এটা হচ্ছে আমাদের বুলিশ সিমেট্রিক্যাল। এখন আপনি আমার এটা বলতে পারেন, অবশ্যই আপনি আমার গালিও দিয়ে দিতে পারেন যে হায় হায় শালার পুত ছাড়া তুই এটা কি দেখাইতেছস, আরে তুই তো আমার পেনান্ট প্যাটার্নে যাই দেখাইলি, এটা তো সেম জিনিস। ইয়েস ভাই, আমি নিজের নিজে আমিও গালি দিতেছি, বাট আগে নিজের নিজেও গালি দেওয়া বাদ দিই, অ্যান্ড আপনারাও আমার গালি দেওয়া বাদ দেন। আমরা আগে বুঝি যে এই বুলিশ পেনান্ট প্যাটার্ন আর এই বুলিশ সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলের মধ্যে পার্থক্যটা কি। দেখতে তো আপনি একই দেখতেছেন, ঠিক আছে? আমি আপনাদের পার্থক্যটা দেখাই। তো আমরা মার্কেটে যদি যাই, আমাদের অ্যাকচুয়ালি আপনি পেনান্ট প্যাটার্নে যা শিখছেন এটা সেম জিনিস। আপনি একটা আপ ট্রেন্ড দেখবেন, এখান থেকে এখানে একটা সাপোর্ট নিবে, অ্যান্ড সেমভাবে আস্তে আস্তে যে এইভাবে একটা ট্রায়াঙ্গেলের শেপে শেপে মার্কেটে ঢুকা পড়বে। এখন আপনি আমার বলতে পারেন এইটাও তো পেনান্ট প্যাটার্নই হইলো, সেমভাবে আপে ব্রেক করলে আমরা এন্ট্রি নিব, সেমভাবে কিন্তু আমরা এন্ট্রি নিব। এখন আপনি আমার এটা বলতে পারেন যে তাহলে তো এটা আমাদের পেনান্ট প্যাটার্নই হইলো। দেখেন পেনান্ট অ্যান্ড সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলের ভিতরে পার্থক্য শুধুমাত্র একটাই। দেখেন দুইটা একদমই একই জিনিস, পার্থক্য একটাই। আমরা যে সিমেট্রিক্যাল প্যাটার্নটা যখন দেখব, আমরা অবশ্যই মানে অনেক বড় মার্কেটে দেখব, মানে বড় টাইম ফ্রেমে দেখব। এখন আপনি একদিনের টাইম ফ্রেমে যদি আপনি দেখেন এরকম অবস্থা, তাহলে আপনি ওটার নাম বলবেন সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন। আপনি এক মাসের যদি টাইম ফ্রেমে দেখেন যে এরকম প্যাটার্ন, তাহলে আপনি ওইটাকে বলবেন সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন। আর আপনি যদি এক মিনিটের টাইম ফ্রেমে যদি আপনি একটা প্যাটার্ন দেখেন, ওইটাকে আপনি বলবেন পেনান্ট প্যাটার্ন। জাস্ট পার্থক্য এটাই, আমাদের যে পেনান্ট প্যাটার্নটা আছে ওইটা আমাদের ছোটো টাইম ফ্রেমে হয়, আর আমাদের যে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলটা আছে ওটা অনেক মানে অনেক বড় মার্কেট, অনেকক্ষণ চলতে চলতে এরকম করে হয়, ঠিক আছে? তো এটারও কাজ একই, এটাতেও আপনি সেমভাবে এন্ট্রি নেবেন। আর ফরেক্স ট্রেডারদের জন্য মানে ধরতে গেলে ফরেক্স ট্রেডাররা যেহেতু লং টাইমে ট্রেড করে, তো তাদের জন্য মূলত এই প্যাটার্নটা ইম্পর্টেন্ট। যাই হোক, বাইনারিতেও আমাদের একদিনের টাইম ফ্রেম আছে, 1 ঘন্টার টাইম ফ্রেম আছে, 4 ঘন্টার টাইম ফ্রেম আছে। তো এই দুইটার পার্থক্য একটাই, এন্ট্রিও নেবেন সেমভাবে, রিজনও সেম, দেখেন সেমভাবেই আস্তে আস্তে ট্রায়াঙ্গেলের ভিতরে যাবে, যখনই ব্রেক করবে তখনই আপনি এন্ট্রি নেবেন। ওই যে ওইটার হাইয়ের উপরে যদি নেক্সট ক্যান্ডেল যায় আপনি এন্ট্রি নিয়ে নেবেন, আর স্টপ লস কই লাগাইতে হবে আপনি জানেন। আর যতটুকু আপ ট্রেন্ড আছে ততটুকু টার্গেট আপনি উপরে লাগাবেন যদি ফরেক্স ট্রেডার হয়ে থাকেন। আর স্টপ লস কই লাগাবেন, যেই ক্যান্ডেলটা ব্রেক করছে ওইটার নিচে, এটা আপনি জানেন। আর আমাদের বাইনারি ট্রেডারদের জন্য সিম্পল, এখান থেকে আমরা যেহেতু বড় টাইম ফ্রেমে আমাদের সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল হয়, সেহেতু আমরা 30 মিনিটের আপে ট্রেড করে দিব। আর যেহেতু যদি আপনি ছোটো টাইম ফ্রেমে দেখেন ওটা তো পেনাল্টি হয়ে গেল, তো তাহলে আপনি 5 মিনিট থেকে 10 মিনিটের আপে ট্রেড করে দিবেন। তো আপনি বুঝলেন সিম্পল হিসাব, ঠিক আছে? তো আমাদের বিয়ারিশ পেনান্ট মানে সরি বিয়ারিশ সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলটা যদি দেখাই, এটা আমাদের বিয়ারিশ পেনান্ট প্যাটার্নের মতো একদম হুবহু সেম, ঠিক আছে? এটাও সেম, জাস্ট এটাও আপনি বড় টাইম ফ্রেমে দেখবেন, পার্থক্য সেম। এইখানেও আপনি সেমভাবে এন্ট্রি নেবেন। এই দেখেন এভাবে কনসলিডেশন করতে করতে মার্কেট একটা ট্রায়াঙ্গেলের ভিতরে গেছে, অ্যান্ড এই যে এখানে আপনি ট্রেন্ড লাইন ড্র করবেন, অ্যান্ড যখনই ব্রেক করবে, যেই ক্যান্ডেল ব্রেক করবে ওই ক্যান্ডেলের নিচে যদি নেক্সট ক্যান্ডেল, ওই ক্যান্ডেলের লো এর নিচে যদি নেক্সট ক্যান্ডেল ক্লোজ হয়, আপনি এন্ট্রি নিয়ে নেবেন। দেখেন এখানে এন্ট্রি পয়েন্ট কিন্তু লেখা আছে, ঠিক আছে? এখানে এন্ট্রি পয়েন্ট লেখা আছে। আর আপনি যেহেতু আমাদের সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল কখন বলবো, যখন বড় টাইম ফ্রেমে দেখবো তখন এটাকে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল বলবো। সেহেতু তখন আপনি বাইনারি ট্রেডার হইলে 30 মিনিট বা 20 মিনিটে ডাউনে ট্রেড করে দিবেন। আর যদি ফরেক্স ট্রেডার হয়ে থাকেন তো এটা অনেক লং টাইমের আর কি ব্যাপার। আপনি এখানে এন্ট্রি নেবেন, টার্গেট এই যে এখান থেকে ডাউন ট্রেন্ড যতটুকু অতটুকু নিচে টার্গেট লাগাবেন। আর স্টপ লস কোথায়, এই যে যেই ক্যান্ডেলটা ব্রেক করছে ওই ক্যান্ডেলের হাইয়ের উপরে স্টপ লস লাগাবেন। এখন আমি অনেক তাড়াতাড়ি বুঝাইতেছি বলতে পারেন, বাট আমার একটাই কথা, আপনি কনসেপ্ট বুঝছেন, আপনি কনসেপ্ট বুঝছেন মানে আপনি সব বুঝছেন। এখন আমি আপনারা তাড়াতাড়ি বললেও বুঝবেন, জোর আসতে বললেও বুঝবেন। এখন মেইন কথা হচ্ছে, তারপরেও যদি যাদের বুঝতে একটু অসুবিধা হইতাছে তারা লাগলে ভিডিও শেষে ভিডিওটা এগেইন দেখবেন, এগেইন দেখার অপশন আছে, সমস্যা নাই, ঠিক আছে? আমি একটু সিক, আমি আপনাদের বলছি, that's why আমি একটু মানে তাড়াতাড়ি বুঝাইতেছি না, আসলে এখানে বোঝানোর কিছু নাই, কারণ আমি আপনাদের পেনান্ট প্যাটার্নে এইটা বুঝিয়ে দিছি অলরেডি, জাস্ট এইটাই ওইটাই জাস্ট বড় টাইম ফ্রেমের, ঠিক আছে? যাই হোক আপনি বুঝছেন, আমি ট্রাই করতেছি ভালোভাবে বোঝানোর, অ্যান্ড আমরা কিন্তু ওইভাবে বুঝাই যাতে একটা ক্লাস ওয়ানের বাচ্চাও ভালো মতো বুঝে, ঠিক আছে? আশা করি বুঝছেন। তারপরেও কেউ না বুঝে থাকলে আমার সাজেশন থাকবে এগেইন ভিডিওটা রিওয়াচ করা। তো আমরা এখন নেক্সট যে প্যাটার্নটা যাব, এটা আপনাদের জন্য একটু অন্যরকম লাগতে পারে, ঠিক আছে? আমার জন্য এটা শুরুতে একটু অন্যরকম লাগছে, তো আমি যখন শিখছিলাম আর কি। দেখেন এইটাকে বলে cup and handle pattern, yes, cup and handle pattern, এটাকে বলে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন। তো এটা হচ্ছে আমাদের বুলিশের, যাই হোক এটার নাম কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন। এখন এটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন কেন, এটা আমি আপনার আগে এক্সপ্লেন করি। আমরা মার্কেটে যেহেতু এটা বুলিশের, সেহেতু আমরা শুরুতে একটা আপ ট্রেন্ড দেখবো। তো একটা জায়গা থেকে ধরেন সেল হইলো, আমাদের এক পর্যায়ে সেল তো আর এইভাবে গোল করে হবে না, আমাদের এক পর্যায়ে যে এইভাবে এইভাবে মানে কনসলিডেশন করতে করতে এই যে এইভাবে এইভাবে একটা এইভাবে এইভাবে একটা ইউ টাইপের শেপে এইভাবে এইভাবে আমাদের রিভার্স করে করে যাইতে থাকবে, মানে ইউ টাইপের শেপ হবে। মানে বুঝলেন আপনি, মার্কেট এইভাবে শুরুতে ডাউনে আসবে অ্যান্ড এখানে একটু একটু উপরে যাইতে যাইতে একটা ইউ টাইপের একটা শেপ তৈরি করবে। আর এখানে যে আমাদের রেজিস্ট্যান্স লেভেল আছে, অবশ্যই এখানে যে আমাদের মার্কেট আবার নিচে আসবে। তো আপনারা যদি এই প্যাটার্নটার দিকে ভালো করে লক্ষ্য করে দেখেন, এটা আমাদের একটা কাপের মতো লাগতেছে, আর এই যে এটা হচ্ছে কাপের হ্যান্ডেল। আপনি আগে ভালো করে বুঝেন যে এটা কিভাবে হয়।
আমি আগে বুঝাই, আপনার একটা আপ ট্রেন্ড অবশ্যই লাগবে। একটা আপ ট্রেন্ডে মার্কেট এই পর্যন্ত গেছে, এইখান থেকে রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট আস্তে আস্তে কনসলিডেশন করতে করতে এইভাবে এইভাবে আস্তে আস্তে গোল হইতে হইতে একটা ইউ টাইপের, এইভাবে একটা ইউ টাইপের প্যাটার্ন তৈরি করছে। মানে এগেইন এইভাবে ডাউনে আস্তে আস্তে এগেইন আবার ঘুরে ঘুরে এইভাবে এইভাবে করতে করতে আপে গেছে, এন্ড আমাদের রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত গেছে। আর রেজিস্ট্যান্স লেভেলে গেলে অবশ্যই পাবলিক সেল করবে, রাইট? তো এখান থেকে পাবলিক সেল করছে, হালকা সেল হবে, ঠিক আছে? এখন আমরা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন কখন বুঝবো? এখন এটা যদি এইভাবে সেল হইতে হইতে যদি এইখানে এসে পড়ে তাহলে কিন্তু আমাদের হ্যান্ডেল হইলো না, ঠিক আছে? এইভাবে করতে করতে যদি এইখানে এসে পড়ে হইলো না। এই যে এইখান থেকে, মানে এই যে এইখান থেকে যে আমাদের রেজিস্ট্যান্স লেভেলে যতটুকু দূরত্ব না, তার অর্ধেক পর্যন্ত যদি আমাদের মানে নিচে আসে, মানে এই রেজিস্ট্যান্স লেভেল থেকে, এই যে এই রেজিস্ট্যান্স লেভেল থেকে এই যে এইটুক যে ডিফারেন্স, এইটুক ডিফারেন্সের অর্ধেকের কম থাকতে হবে। অর্ধেকের যদি বেশি নিচে এসে পড়ে তাহলে এটা আমাদের কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন হবে না। এই যে এই দাগটার অর্ধেকের থেকে যদি কম নিচে আসে তাহলে আমাদের হয়ে গেছে। দেখেন অল্প একটু নিচে আসবে, দেখেন ম্যাক্সিমাম সময় আমাদের অল্প একটু নিচে আসবে রিটেস্ট নিতে, কারণ যেহেতু এটা আমাদের একটা রেজিস্ট্যান্স লেভেল। আর তখন এখান থেকে কি হবে, এগেইন মার্কেট আপে যাবে। এগেইন যখন রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত যাবে তখন ওইটা যখন আমাদের ব্রেক করবে, এই যে এই রেজিস্ট্যান্স লেভেলটা যখন ব্রেক করবে তখন আমাদের কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন হয়ে গেছে, মানে আমাদের এন্ট্রির সময় হয়ে গেছে। এখন আমি আপনাদের ছোট্ট করে এক্সপ্লেন করবো যে এইখানে আপনি এন্ট্রি কীভাবে নেবেন। তো আমরা মার্কেটে এইভাবে দেখতে পারবো। দেখেন মার্কেটে আমরা একটা আপ ট্রেন্ড দেখছি, এই যে এইভাবে আস্তে আস্তে দেখেন একটা ইউ টাইপের শেপ তৈরি করতে করতে মার্কেট রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত গেছে। এখন এখানে এন্ট্রি নেওয়ার একটা সিস্টেম আছে। এখন আপনি যতগুলো প্যাটার্ন আপনি শিখছেন ওইগুলোর চেয়ে এটা একটু ভিন্ন, অফকোর্স ভিন্ন। দেখেন আমি আপনাদের দেখাই। এখন আপনি ভাবতে পারেন যে এইখানে যে সাপোর্ট লেভেল আছে, এই সাপোর্ট লেভেল থেকে কি আপনি এই সাপোর্ট লেভেল যখন, মানে সরি আমি কি বলতেছি, এই যে এখানে যে রেজিস্ট্যান্স লেভেল আছে এটা ব্রেক করার পরে আপনি এন্ট্রি নেবেন না। আমি বলি আপনি এন্ট্রি কখন নেবেন এই কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নে। এই যে আপনার যে হ্যান্ডেলটা, হ্যান্ডেলের এখানে আপনি একটা ট্রেন্ড লাইন ড্র করবেন, এই যে উপরের হাইগুলো নিয়ে একটা ট্রেন্ড লাইন ড্র করবেন এবং নিচের লোগুলো নিয়ে আপনি একটা ট্রেন্ড লাইন ড্র করবেন, ঠিক আছে? এই যে উপরের যে মানে এই যে আমাদের হ্যান্ডেলের যে রেজিস্ট্যান্স লেভেলটা আছে, মানে হ্যান্ডেলের এখানে যে আমাদের হাইগুলো আছে, মানে আপনি যে ট্রেন্ড লাইনটা ড্র করবেন ওইটা যখনই ব্রেক করবে, এই যে এই হ্যান্ডেলের এখানে যে আপনি ট্রেন্ড লাইনটা ড্র করবেন, এইটার যে মানে এই ট্রেন্ড লাইনটা যে এই ট্রেন্ড লাইনের যে এই ট্রেন্ড লাইনটা যেই ক্যান্ডেল ব্রেক করবে ওই ক্যান্ডেলের হাইয়ের উপরে যদি নেক্সট ক্যান্ডেল ক্লোজ হয় তাহলে আমরা আপে ট্রেড করে দিব। দেখেন এই যে এই ক্যান্ডেলটা কিন্তু আমাদের এই ট্রেন্ড লাইন ব্রেক করছে, এন্ড তারপরে ক্যান্ডেল কিন্তু রেড হয়েছে, তবে তারপরে ক্যান্ডেল কিন্তু এটার হাই ব্রেক করছে। সো that's why এইখানে আমরা বাইনারি ট্রেডাররা 10 মিনিটের আপে ট্রেড করে দিব, ঠিক আছে? অ্যান্ড ফরেক্স ট্রেডাররা কি করবেন? ফরেক্স ট্রেডাররা একদম সিম্পল হিসাব, ফরেক্স ট্রেডাররা এখানে এন্ট্রি নেবেন আর স্টপ লস কোথায় লাগাবেন, এই যে যেই ক্যান্ডেলটা মানে ব্রেক করছে এই ট্রেন্ড লাইন, তার লো এর মধ্যে, ঠিক আছে? সিম্পল হিসাব। এখন আপনি আমাকে বলতে পারেন যে ফরেক্স ট্রেডাররা বলতে পারেন যে টার্গেট কোথায় নিতে হবে। দেখেন টার্গেট কতটুকু ব্যবধানে আপনি নেবেন। দেখেন টার্গেট আপনি নেবেন যে এই যে আপ ট্রেন্ডটা আছে না, এইটার যতটুকু দূরত্ব ততটুকু দূরত্ব উপরে আপনি আপ ট্রেন্ড মানে টার্গেট আপনি নিয়ে নেবেন। তো সেমই আমাদের লাস্ট যে Continuation Chart Pattern, ওইটা হচ্ছে আমাদের reverse cup and handle pattern. মানে আমরা এইটা যে দেখলাম না, আমরা যে কেবল শিখলাম আমাদের কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন যেই কনসেপ্টে শিখলাম, এই কনসেপ্টটা একটু ভিন্ন, আপনি বুঝছেন? এটা আমাদের একটা ইউ টাইপের শেপ তৈরি করে, ঠিক আছে? আবার একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন মার্কেট নিচে আসতে আসতে এইভাবে ভি টাইপের শেপ তৈরি করে ফেলবে, মানে অতিরিক্ত নিচে এসে এইখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট আপে যাবে, ওইটা কিন্তু আমাদের কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন হবে না। আমাদের অবশ্যই আস্তে আস্তে একটু গোল গোল টাইপের হয়ে উপরে যাইতে হবে, তারপরে কাপ অ্যান্ড হ্যান্ডেল হবে। আপনি কাপ অ্যান্ড হ্যান্ডেলটা বুঝলেন, এটা বুঝাইতে একটু টাইম লাগছে, বাট এটা অনেক মজার। আমি শিওর যে আপনি এটা বুঝে অনেক মজা পাইছেন and অবশ্যই খুশি হয়েছেন। আর এটার কনসেপ্ট আপনি বুঝছেন আপনার কি করতে হবে। অ্যান্ড এইটার মতোই সেম আমাদের reverse cup and handle pattern, মানে কি সেম জিনিসই জাস্ট উল্টা, ঠিক আছে? তো আমাদের শুরুতে কি লাগবে, জিনিস কিন্তু সেম, আর আমাদের রিভার্সের যেহেতু অবশ্যই আমাদের ডাউন ট্রেন্ড লাগবে, রাইট? তো আমরা দেখতে পারতেছি একটা ডাউন ট্রেন্ড, আর এইখান থেকে মার্কেট এইভাবে এইভাবে করতে করতে আমাদের উল্টা একটা you shape তৈরি করছে, ঠিক আছে? এখানে যদি ভি বা এ শেপ তৈরি করতো তাহলে কিন্তু আমাদের হইতো না, এইভাবে গোল গোল হইতে হইতে আস্তে আস্তে নিচে আস্তে আস্তে you shape তৈরি করছে, ঠিক আছে? তো এই যে যেইখান থেকে সাপোর্ট নিচ্ছে মার্কেট, এই সাপোর্টে আসছে, এই সাপোর্ট লেভেলে যেহেতু আসছে, এখান থেকে হালকা বাই হবে, ঠিক আছে? এখান থেকে একটু বাই হয়েছে অ্যান্ড হালকা বাই হয়েছে। আমি যেটা বললাম এই যে এটার থেকে এই যে এইখান থেকে সাপোর্ট লেভেলে যতটুকু দূরত্ব, এর চেয়ে উপরে মানে এই দূরত্বের অর্ধেকের যদি উপরে চলে যায় রিটেস্ট নিয়ে, তাহলে আমাদের কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন হবে না। অর্ধেকের নিচে যদি থাকে তাহলে আমাদের হবে। দেখেন রিটেস্ট নিতে নিতে কিন্তু এইখান থেকে এইখানে যতটুকু দূরত্ব তার চেয়ে অর্ধেকেরও নিচে কিন্তু মানে রিভার্স করে ফেলছে। তো এখানে আপনি একটা ট্রেন্ড লাইন ড্র করবেন, এখানে যতগুলো হাই আছে ওইগুলো নিয়ে একটা ট্রেন্ড লাইন ড্র করবেন, এন্ড এখানে যতগুলো লো আছে এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করবেন। এখন আপনার এন্ট্রির বিষয়টা কি? ইয়েস, আপনি জানেন কি, এই যে আমাদের নিচের যে ট্রেন্ড লাইনটা আছে, এইটা যেই ক্যান্ডেলই ব্রেক করবে ওই ক্যান্ডেলের পরের ক্যান্ডেল যদি ওই ক্যান্ডেলের যে লো আছে ওইটা যদি ব্রেক করে আমরা এন্ট্রি নিয়ে নিব and congratulation profit. Yes, binary ট্রেডাররা 10 মিনিটের ডাউনে ট্রেড কইরা ফেলো, ডান। আর আমাদের ফরেক্স ট্রেডারদের কি করতে হবে? ইয়েস, আপনি জানেন আমাদের যে যতটুকু ডাউন ট্রেন্ডের দূরত্ব আছে ততটুকু নিচে আমরা ডাউনে টার্গেট লাগাবো, অ্যান্ড স্টপ লস যেই ক্যান্ডেলটা ব্রেক করছে ওই ক্যান্ডেলের যে লো আছে এখানে স্টপ লস লাগাবো। যাই হোক, এই ভিডিওটা ধরতে গেলে আপনি এখন বুঝছেন আমি আপনাদের কি কি শিখাইলাম এই ভিডিওতে। কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন শিখাইলাম দুইটাই, এবং আমরা আপনাদের সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল শিখাইলাম, আমরা আপনাদের পেনান্ট শিখাইলাম, ঠিক আছে? আমরা আপনাদের পেনান্টের দুইটা প্যাটার্নই শিখাইলাম, অ্যান্ড আমাদের Continuation Chart Pattern কিন্তু এইখানেই শেষ হয়ে গেল, ঠিক আছে? তো এখন আমরা ভাবতেছি আমরা নেক্সট একটা ভিডিও মেক করব মানি ম্যানেজমেন্ট এবং রিস্ক ম্যানেজমেন্টের উপরে। ইয়েস, আপনি যতই যাই শিখেন আপনার মানি ম্যানেজমেন্ট এবং রিস্ক ম্যানেজমেন্ট অনেক দরকারি একটা জিনিস। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিও এখানে শেষ করি। অ্যান্ড আমাদের কিন্তু চার্ট প্যাটার্নের কিন্তু দুই প্রকার শেষ, আমাদের লাস্ট একটাই প্রকার আছে নিউট্রাল Chart Pattern. তো ওইটা নিয়েও আমরা সুন আলোচনা করবো। এইভাবে রেগুলার ভিডিও পাইতে হইলে আপনারা অবশ্যই জাস্ট একটা কমেন্ট করবেন। আমার জাস্ট আপনাদের কমেন্ট দেখতে ভালো লাগে, আমার আর কিচ্ছু দরকার নাই। জাস্ট কমেন্টে জানাবেন যে ভাই আমি শিখতে পারছি, আর না শিখতে পারলেও জানাবেন, আমি এতেই খুশি। অ্যান্ড যাদের এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই আপনাদের ট্রেডার্স ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেন, যাতে আউ ফাউ টিকটকার ট্রেডারদের কবলে না পড়ে, যাতে লস না করে এবং Trading শিখা নিজে ইনকাম করে। সবসময় মাথায় রাখবেন, Trading থেকে ইনকাম করতে হলে আপনার নিজে শিখতে হবে। তো বাই বাই, গুড বাই। দিন শেষে একটা কথাই বলতে চাই, দিন শেষে, সর্বশেষে, ভিডিও শেষে, এভরিথিং শেষে, শিখানো শেষে একটা কথাই বলতে চাই, সবাই সেফ থাকবেন, ভালো থাকবেন এবং Bangladesh এর শুনলাম ঘূর্ণিঝড় হইতেছে, সবাই একটু সেফ থাকার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।